এই যে লোকে বলে যে তুমি এগিয়ে যাও, আমি পাশে আছি, তো এটা কি সত্যি নাকি? আরও বলে যে চিন্তা করিস না, সৃষ্টিকর্তা ঠিক দেখবে। এগুলো ভাওতাবাদী কথা ভাই, কেউ কারণ না, জাস্ট খালি এটা খালি বলতে হয় বলে। হ্যাঁ, তুমি পিছনে তাকিয়ে দেখবে যে তোমার পিছনে কেউ নেই, শুধু তোমার আবঝাটা পড়ে আছে।
Tata, good bye.
জীবনে কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। তোমরা যদি ঠিক হারিয়ে থাকো তাহলে অবশ্যই পাবে, আর যদি না হারাও তাহলে পাবে না ভাই, এটা গ্যারেন্টি বলছি আমি। এবার যদি তোমরা বলো যে কি হারাতে হবে, তবেই আমরা কিছু খুঁজে পাবো। অনেক কিছুই হারাতে হবে ভাই, ধন সম্পত্তিও হতে পারে, বা তোমার মান সম্মানও হতে পারে, বা তোমার যৌবনও হতে পারে। হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব। কিছু পেতে গেলে কিছু হারাতে হবেই, 100%। আমরা তো শুধু লোকের কথা কান দিয়েই চলে এসেছি। লোকের কথা কান দিলে ভাই পিছনেই পড়ে থাকতে হবে, সামনে আর আগানো যাবে না, এটাই মাথায় রেখো। যদি তোমার ইচ্ছে হয় যে তুমি এই কাজটা করবে, তাহলে তুমি ভাই নেমে যাও, কারোর পিছনে বা কারোর ঘুরে তাকিয়ে কোনো লাভ নেই। আর যদি ঘুরে তাকালে তাহলে তো সময়ও গেল, তোমার কাজটাও গেল, তুমি কিছু পেলা না, আর তোমার মঞ্জিলও গেল। এটাই হচ্ছে বাস্তব, আর কিছু না। ওই জন্যে জীবনে পেতে গেলে কিছু হারাতে হয়। হ্যাঁ, লোক তো নানানটা বলবেই ভাই, লোকের কথা শুনলে বা লোকের কিছু ভাবনা ভাবলে ওই লোকের মতনই হয়ে যেতে হবে তোমাকে। ও কিছু করে নাই, তোমাকেও কিছু করতে দিবে না, এটা বাস্তব। তুমি যদি কিছু করতে চাও, ওর কথা কান না দিয়ে এগিয়ে যাও, তবেই তুমি সাকসেস হতে পারো। আর যদি তুমি কান না দাও, তাহলে তো মনে করো যে তুমিও ওর মতনই হয়ে গেলে, আনসাকসেসফুল। তো সাকসেস হতে গেলে ওই যে টিকটিকিটাও ঠিক ঠিক করছে।